যাই চলো খাগড়াছড়ি যাই, ঢাকার ওপর চাপ কমাই, চলো বেড়াইতে যাই খাগড়াছড়ি যাই, ঢাকার ওপর চাপ কমাই, চলো খাগড়াছড়ি যাই, চলো খাগড়াছড়ি যাই, মনের বাঁকা কমাই, চলো খাগড়াছড়ি যাই, মনের বাঁকা কমাই, ঢাকার উপর চাপ কমাই। ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে খাগড়াছড়ি সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে খাগড়াছড়ি সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে খাগড়াছড়ি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে খাগড়াছড়ি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। চলো সবাই খাগড়াছড়ি বেড়াইতে যাই, ঢাকার ওপর চাপ কমাই, ঢাকার ওপর চাপ কমাই, খাগড়াছড়ি বেড়াইতে যাই, খাগড়াছড়ি বেড়াইতে যাই, ঢাকার ওপর চাপ কমাই। ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে খাগড়াছড়ি চট্টগ্রাম বিভাগ ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। চলো সবাই খাগড়াছড়ি বেড়াইতে যাই।